সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে যারাই আমাদের এই নিত্য নতুন ভিডিওগুলো দেখে থাকেন তাদেরকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আমরা শুরু করতেছি আজকের মতো একটি ভিডিওর কাজ। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। তো আজকে আমরা একটি জায়গায় এসে দাঁড়িয়েছি, সেটা হচ্ছে ধান ক্ষেত। আমাদের এলাকায় এখন ধান পাকা লাগছে, এটা একটা ধান ক্ষেত। তো এখানে পাশেই এক জায়গায় খুব সমস্যা হচ্ছে, একটা অলৌকিক ঘটনা ঘটে, ভয়ানক। অনেকেই অনেক কিছু দেখতে পায়, অনেক কিছু বলা বলি করে। তো যার কারণে এনারা আমাদের সম্মুখী হয়। তো আমরা সেই উদ্দেশ্যে এই জায়গাতে আসছি। তো যাই হোক ভিউয়ার্স, সবাই আমাদের জন্য দোয়া করবেন। তারপর দেখতেই পাচ্ছেন আমাদের সামনে সেই সুনামধন্য কবিরাজ মিনারুল সাহেব দাঁড়িয়ে আছেন। ইনি এত ব্যস্ত লোক যে সবসময় মনুষ্য রোগী দেখেই থাকেন। কালকে পর্যন্ত আমাদের টিম, গোটা টিম রাত 1টা পর্যন্ত আমরা রোগী দেখছি। তো যাই হোক, গল্প বাড়াবো না ভিউয়ার্স। তো গুরুজি মিনারুল ভাই কিছু বলেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
দেশে ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিও ফুটেজের সাথে সংযুক্ত আছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওর কাজ শুরু করতে যাচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। এবং আজকে যে আমার সর্বপ্রথমে নাজমুল ভাই যে কথাটা বলে গেল সেটা হচ্ছে আমরা আসছি আজকে একটা ধানের ক্ষেতে। ধানের ক্ষেতে ধানটা কিন্তু অরিজিনাল পেকে গেছে, এটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এই ধানটা যখন লাগানো হয় এখানে কিন্তু আমাদের এইখানে মেশিন দিয়ে এই পানি সেচে, কিন্তু গ্রামে মেশিন দিয়ে পানি সেচে, অন্য অন্য জায়গায় ডিপ আছে। তো যাই হোক, হ্যাঁ মোটর আছে, তো মোটরের প্রচলনটা আমার এমনি কম।
ডিপ আছে বা মোটর আছে, বৈদ্যুতিক কারবার। হ্যাঁ,
তো এই যে ব্যক্তি মেশিন চালাইছে রাত্রের বেলায়, উনি অনেক কিছু ঘটনা এই ক্ষেতের আড়ি দিয়ে দেখে। উনি যখন মেশিন চালাচ্ছে, পানি গড়তেছে, তখন উনি দেখে যে কে যেন দাঁড়িয়ে আছে, বা অনেক সময় দেখতে পাচ্ছে যে একটা গরু বা ঘোড়া, মহিষ, এরকম অনেক কিছু অলৌকিক ঘটনা ওর সামনে ঘটে থাকে। তো আসলেও এটা বাস্তব কথা, যারা আপনারা আছেন জানেন, জ্ঞানী গুণী যারা আছেন অবশ্যই বুঝেন যে এটা কিন্তু একটা ফাঁকা মাঠ। ফাঁকা মাঠের মধ্যে, বিলের মধ্যে এগুলি জিনিসপাতির চলাফেরাটা কিন্তু সর্বদিক দিয়ে বেশি। আর এগুলি যারা নির্জনে চলে তারা কিন্তু সাক্ষাৎ করতে পারে।
যারা নির্জনে চলে তারা কিন্তু সাক্ষাৎ করতে পারে, বা দুই একজন যখন একা চলাচল করে তখন কিন্তু বুঝতে পারে যে ওইখানে কোনো জিনিস চলে গেল, ওইখানে কোনো জিনিস দেখা গেল। তো আমরা সেই ঘটনা উদ্দেশ্য করে এই মেশিন আলা বলছে যে আর কয়েকদিন গেলে তো আমরা ধানটা কাটিয়ে নিয়ে আসবো, তে গুরুজি আপনি যদি এখানে আসেন একটু পরিদর্শন করেন, বা এরকম ঘটনা কিন্তু ঘটছে, বা পরবর্তীতে আমি মেশিন হয়তো সারিয়ে দেবো, এরকম একটা পরিকল্পিত করছে। তো যাই হোক, আমি বলছি যে ঠিক আছে, আমি যদি সময় পাই আপনার ওই মাঠের মধ্যে অনেক কষ্ট করে অনেক দূরে তো গাড়ি টাড়ি রেখে কিন্তু হাঁটিয়েছি আমরা। তো যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন এবং মেশিন আলা ভাইয়ের জন্য দোয়া করবেন যাতে ওনার স্কিমটা আমরা সুন্দর ভালো পরিবেশে পরিবেশ করতে পারি, সেই তৌফিক যেন মহান রব্বুল আলামিন আমাদেরকে দান করেন। এবং আমার ডান পাশে দেখতে পাচ্ছেন সে আমার শ্রদ্ধেয় বড় ভাই মুমতাজ মোল্লা, উনি কিন্তু অনেক কাজকর্ম করেন, অনেক পেরেশানির মধ্যে উনি কিন্তু আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। এবং আমার বাম পাশে দেখতে পাচ্ছেন আপনাদের সেই শ্রদ্ধেয় আসাদ ভাই, উনি কিন্তু একজন চমৎকার মানুষ। তো আসাদ ভাইয়ের জন্য দোয়া করবেন। এবং আজকে লাইটে আছেন আমার উস্তাদ সাজু, ওনার শরীরটা কিন্তু বেশিরভাগ খালি দুর্বল হয়ে যায়, আপনারা একটু বেশি বেশি করে আমার উস্তাদের জন্য দোয়া করবেন। এবং আজকে আমার বন্ধুবর্গ নাজমুল ভাই, উনি এই অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন বা আমাদের সাথে যোগ দিয়েছেন। উনি কিন্তু ওই রোডের পুরো ওনারও যে গাড়ি চালায়, টিয়ারিং যে গাড়ি চালায়, সেই গাড়িটা রেখে আসছে। তো যাই হোক, আমরা এখানে কি ঘটে, এই জায়গাতে কি ঘটে, আমরা সেই জিনিসটা ইনশাল্লাহ এখনই দেখব। আপনারা ইনশাল্লাহ যতক্ষণ পর্যন্ত লাইভ চলে আপনারা পাশে থাকবেন। ওকে, আসেন চলেন ভাই। ফোন কাটিয়ে দেন ভাই, ফোন একবার বন্ধ করে দেন। অনেক মানুষ অনেক কথা বলে।
ভাই আজ তো পোকার আমদানি খুব,
বিলের মধ্যেই।
আসন খুব সুন্দর হয়েছে ইনশাআল্লাহ। মমতাজ ভাই ধূপতি জ্বালান নেই,
ভাই জ্বালাইনি।
এটা আমাদের আসন। ভাই ধূপতি জ্বালান লাগবি ভাই, পোকার খুব আক্রমণ, ধূপতিটা জ্বালাই দেন ভাই।
ধূপতি জ্বালায় দেন আসাদ ভাই, ধূপতিটা জ্বালা দেন।
আমাদের আসনের কাজ ইনশাআল্লাহ এখনই শুরু হয়ে গেছে।
তো যাই হোক, আজকে আমার আসনে আসতেছে কে? পোকা তো প্রচুর পোকা। আসেন একজন আসেন।
মমতাজ ভাই যাই। আচ্ছা ঠিক আছে ভাই।
মমতাজ ভাই বসেন। তো যাই হোক, আজকে আমাদের আসনে আসছে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই মমতাজ ভাই। তো ওনার জন্য দোয়া করবেন যে এত পরিশ্রমের পর, আর ওনার বয়সটাও অবশ্যই দেখতে পারতেছেন যে উনি যে এরকম হওয়ার পরেও আমাদের সাথে শ্রম দিয়ে যাচ্ছেন, আমাদের সাথে সময় দিচ্ছেন, এটা কিন্তু আমাদের একটা পরম পাওয়া। তো সেই দিক দিয়ে থেকে আমাদের কিন্তু একটা আলাদা শক্তিও। তাই সবাই ওনার জন্য দোয়া করবেন যাতে সুন্দর ভালো পরিবেশে উনি থাকতে পারেন, বা ওনার চলাচল দিক দিয়ে থেকে, ওনার শারীরিক দিক দিয়ে থেকে মহান রব্বুল আলামিন যাতে সুস্থতা দান করেন। নাম কোন ভাই?
মোহাম্মদ মমতাজ মোল্লা।
যদি আসনে আসেন সর্বপ্রথমে আসনে সালাম প্রয়োগ করেন, আসনকে সম্মান করেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনার নাম কি?
আমাকে কেন হরণ করছেন?
আপনার নামটা কি বলেন?
আমার নাম বাদল।
বাদল।
হুম।
আপনি এখানে কি করেন?
এনে এখানে চাই আজীবন।
এখানেই থাকেন আজীবন?
হয়।
এখানে এই যে আমার যে ভাই মেশিনওয়ালা, উনি যে মেশিন চালায়, ওনার সাথে যে অনেক রকমের ঘটনা, এটা কারা ঘটায়? আপনি ঘটান না অন্য কেউ ঘটায়?
ওগুলো আমি করছি।
আপনি করছেন?
আমি তো করছি। আমি এখানে থাকছি।
হ্যাঁ,
আমি এখানে থাকি, কেটে করবো?
আপনারা কয়জন আছেন?
এখানে পাঁচজন থাকি।
ভাষাটা কিরকম খুবই খুবই লাগছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, সিরাজগঞ্জ ডিস্ট্রিক্টের ভাষার মতো লাগতেছে।
আসলে আপনি সঠিক করে বলেন তো যে আপনার দেশের বাড়িটা কোথায়? হ্যাঁ,
এটা করতে পারবো না।
কতদিন আগে এখানে আইছেন?
এখানে আসি আজকে আমি 11 বছর হলো।
11 বছর,
হুম।
মেলা দিন। তো এখানে আপনার কি কাজ, কাজটা কি?
এখানে কাজ করছি, কোনো কাজ তো করছি না।
হ্যাঁ, কোনো কাজ করেন না, তাহলে ওনাকে ভয় দেখাইছেন কি জন্য?
আমি 11 বছর হলে আছি, এখানে থাকি, আমার প্রতি অত্যাচার করতেছে।
এই মেশিন আলা অত্যাচার করতেছে।
হয়।
মেশিন আলা তো বলছে যে ওনার কাজের জন্য উনি আসে, উনি তো অত্যাচার করতে আসে না,
কিছু কিছু আবন্তরি কাজ করছে।
তাই নাকি?
হুম। এই দৃষ্টি আমাও দেখলাম কে রে একজালা মানুষ ইতে করছে কে,
হুম হুম
এই একটু আমি আল করছি।
হুম, তাই নাকি?
হয়।
সেই জন্য হাল করছেন। তো উনি তো ভয়ে মানে জমি ছাড়ি দিবে এরকম চিন্তা ভাবনা দিচ্ছে, যার কারণে। আপনি কি আমাকে চিনেন?
হুম।
আমাকে চিনেন?
হুম। ভালো হয়েছি নি।
হ্যাঁ,
আমি ভালো হয়েছি নি।
তাই নাকি?
হ্যাঁ।
সঠিক বলতেছেন?
আরে সত্যি কথা করছি না।
কোথায় দেখছেন আমার?
আমার এক ভাই আছিল,
হ্যাঁ,
সুজব মন্ডল।
সুজব।
হয়। এই নাকি আপনার হাতে পড়ছিল।
হুম,
আপনার হাতে যেটা নিয়ে আসেন, এই গল্প আমার ভাই করছে।
করছে নাকি?
হয়, এ তো বড় বড় জিনিস।
হ্যাঁ, চিনেন নাকি?
হ্যাঁ, এটা আনিস না বাবা, এটা আনবি না।
হ্যাঁ হ্যাঁ, আনবো না।
না,
এটা চিনেন?
এখন তো চিনতেছি।
চিনতেছেন?
হ্যাঁ হ্যাঁ চিনতেছি।
হ্যাঁ, এটা সবাক চিনেন?
না,
হ্যাঁ
ওর মধ্যে খুব খুব খারাপ জিনিস আছে রে বাবা, খুব খারাপ জিনিস আছে।
হ্যাঁ, খারাপ জিনিস, আপনার চাইতেও খারাপ।
হ্যাঁ, আমি তো খারাপ কিছু করছি না রে বাবা।
হ্যাঁ, তাহলে এখানে কারা আছে?
হ্যাঁ,
ধান খেতালা বলেছে ভাই, এখানে বড় মাছ হয় রাত্রে যখন মেশিন চালায় না, তখন দেখে মাছ।
আচ্ছা, মাছ রূপ, মোষ রূপ, ঘোড়া রূপ কারা ধরছে? সঠিক কথা কোন তো, কয়জন আছেন?
আমি করছিলাম পাঁচজন, এই পাঁচজনই এখানে আছি।
পাঁচজন।
হয়, সঠিক বলতেছি।
সঠিক বলতেছেন? এই যে আমাকে বলে টাকা কথা বলেন, সঠিক বলতেছেন?
হ্যাঁ হ্যাঁ, সঠিক বলছি বাবা, সঠিক বলছি বাবা, সঠিক বলছি।
সঠিক বলতেছেন? হ্যাঁ, সঠিক বলতেছেন?
হয়, আমি সঠিক বলছি।
হ্যাঁ, পাঁচজন।
পাঁচজন আছি
কয়জন পুরুষ, কয়জন মেয়ে?
আমরা, পাঁচজনই পুরুষ।
পাঁচজনই পুরুষ।
হয়,
ঘোড়ার রূপকে ধরে?
গোড়ার রূপ আমি ধরছিলাম, আমি ধরছিলাম।
হ্যাঁ, কি জন্য?
ওক ভয় দেখাছি, ওক ভয় দেখাছি।
হ্যাঁ, ওক ভয় দেখাইছেন?
হয় হয়।
হ্যাঁ, তাহলে আর চারজন কোথায় আছে?
আর চারজন ও মারা গেছে।
হুম, ওরা কি মানুষের কেরম ভয় দেখায়?
হ্যাঁ, ভাগ পাইলে তো আমায় গেলে যে কাজ, সে কাজ তো করবই।
হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, ফাঁক পাবেন না?
কি করবো?
ফাঁক পেলে ওরে হাল করবেন, এই তো?
অবশ্যই ভয় করবো।
হ্যাঁ,
আমার গাড়ি যে হাল করতেছে, আমার গাড়ির প্রতি যে অত্যাচার করে, তারই আমরাও কিছু অত্যাচার করব।
কিন্তু আজকে থেকে সব অত্যাচার শেষ। আজকের পরের থেকে সব অত্যাচার শেষ।
এবার কথা কন কে?
আপনাকে যে এটার মধ্যে ঢুকাবো।
না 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 না, ওর মধ্যে দিস না, ওর মধ্যে দিস না বাবা।
হ্যাঁ, ঢুকাবো? ঢুকাবো না? হ্যাঁ, তাই নাকি?
হয়
তাহলে এর সাথে চলেন।
না, ওরা মাগিয়ে কিছু থুবো না, মাগিয়ে কিছু থুবো না শালা।
হ্যাঁ, মাইরে কিছু থুবো না, তাই নাকি?
হ্যাঁ, গাজিয়ে ভালাবি আমারে। হ্যাঁ হ্যাঁ, গাজিয়ে ভালাবি, বুঝছি।
হ্যাঁ, বুঝেন, ভয় আছে তাহলে।
হ্যাঁ, আমি ভয় হরি অগারে।
হ্যাঁ, তাহলে এখান থেকে কোথায় চলে যাবেন বলেন?
আমি
হুম, কোন জায়গায় যাবেন বলেন? ওই চারজনকে নিয়ে যেতে হবে।
যাবো না বাবা,
হুম,
এখানতে যাবো না, আমার খেদাইস না।
যাবেন না?
তগারে কই না না না, যাব না, যাব না, আমি যাব, যাব না।
যাবেন? হ্যাঁ, আর কিছু ধুলাই দেওয়াবো? ধুলাই কি দেওয়াবো? হ্যাঁ,
ক্ষমা চাইতেছি বাবা।
আর ধুলাই দেওয়াবো?
না, আর দেখ না, আর দেখ না,
হ্যাঁ, যদি বলেন তাহলে দেওয়াই।
না না না, সাইডে যামু, সাইডে যামু।
তাহলে ছাড়বেন এই জায়গা? হ্যাঁ, যাবেন?
হ্যাঁ হ্যাঁ, সঠিক বলছি, সঠিক বলছি রে বাবা।
সঠিক বলতেছেন? সঠিক বলতেছেন? বেয়াদবি করার জন্য সবার কাছে ক্ষমা চান,
আমি বেয়াদবি করি নাই, আমারে মার দিছ।
সবার কাছে ক্ষমা চান, ক্ষমা চান, না হলে কিন্তু আবার দেওয়াবো ধুলাই।
তোকার কাছে মাপ চাইতেছি রে বাবা, সবাইকে মাফ করিয়ে দে।
সবাইকে সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাকে যে শেষবারের মতন আমি কিন্তু একটা সুযোগ দিচ্ছি, আপনি আপোষে চলে যাবেন। আর যদি কোনোদিন এই মেশিনওয়ালা বলে যে এখানে কোনো রকমের ঘটনা ঘটছে, তাহলে কিন্তু এদের দিয়ে ধরলে যায় আজকে তো খারাপ কয়টা আচার দিছে, আর পরবর্তীতে কিন্তু এরকম মার দেওয়াবো মানে একদম যাতে আপনাকে একবারে শেষ করে দেয় সেরকম কাজ করব কিন্তু।
আমি আর আসবো না।
ঠিক আছে?
হ্যাঁ কইছি বাবা, আমি
তাহলে কোন জায়গায় যাবেন বলে যান। হ্যাঁ,
আমি যাবো অনেক দূরে।
অনেক দূরে।
হ্যাঁ,
ঠিক আছে, এলাকায় থাকবেন না তো?
না থাকবো না।
আচ্ছা, চলে যান। সবাইকে সালাম দেন, সালাম দিয়ে চলে যান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আপোষে চলে যান, আমার রুগী কিন্তু অতটা ভালো না। মুমতাজ ভাই
হুম ভাই।
একটু খাড়া হন, খাড়া হন,
দেখো একটু হাঁটাও হাঁটাও।
দাঁড়ান, এনে এনে রাখেন, এখানে
এমনি মুরব্বী মানুষ।
তো যাই হোক, <clears throat> এতক্ষণ যারা আমাদের ভিডিওর সাথে সংযুক্ত ছিলেন এবং আমাদের লাইভে সংযুক্ত ছিলেন, সবাইকে আন্তরিক ধন্যবাদ। তো আসলেও আজকের যে বিষয়টা দেখেন, এরকম কিন্তু প্রত্যেকটা জায়গাতে প্রত্যেকটা স্পটেই ঘটনা কিন্তু আছেই, এক একজন এক এক রূপের হয়।
খারাপ পারবেন।
তাই আমরা যখনই একটা কথা বলছি যে লরম কাঠে সুতিরের বল, যখনই আপনি দুর্বল হবেন তখন কিন্তু আপনাকে চতুর সাইডে আঁকড়ায় খাবে। আর যখনই আপনি সাহস করে সম্মুখে দাঁড়াবেন বা নিজের হাতে প্রতিকার করতে চাবেন, তখন কিন্তু আপনাকে দেখে ভয় পাবে। ইনি কিন্তু এই জায়গা ছেড়ে যাবে না। 11 বছর হলে উনি থাকেন, উনি যাইতে চাচ্ছেন না। উনি যে আসলে কুচক্র করতেছে, মানুষের ভয় ভীত দেখাচ্ছে, মানুষের ক্ষতি করতেছে, এটা কিন্তু আবার উনি বলে যে আমি ভালো। তো সেই দিক দিয়ে থেকে এদেরকে সমাপন্ন হওয়ার পরে একটু নমুনা হয়তো আপনারা দেখছেন যে আসলে কি ঘটে। তো যাই হোক, সবাই দোয়া করবেন। আমি এদেরকে সংগ্রহ করে রাখছি এই জন্যই যে আমি মানুষের মঙ্গলের জন্য, মানুষের ভালোর জন্য যদি পারি একটু কাজ করব। সেই সহযোগিতা কোন আপনারা সবাই আমার এই মিনারুল কবিরাজ চ্যানেলের যেগুলো দর্শক ভাই আছেন এবং মা বোন আছেন, সবাই আমাদের জন্য একটু দোয়া করবেন, যাতে আমরা প্রতিনিয়ত আপনাদের মাঝে আসতে পারি, প্রতিনিয়ত অলৌকিক ঘটনার ভিডিও দিতে পারি এবং আমাদের শরীর স্বাস্থ্য যেন মহান রব্বুল আলামিন সবার ভালো রাখেন এবং সেই তৌফিক যেন দান করেন, যাতে আমরা প্রত্যেকটা যত বড় ভয়ানক ঘটনার স্থল হোক, যত বড় অলৌকিক ঘটনার জায়গা হোক, সেই জায়গাতে যায় যাতে আমরা পৌঁছতে পারি। তো যে যেখানে আছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও ফুটেজ থেকে আমরা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।